আসসালামু আলাইকুম। চলো খেলি, চলো খেলি। একশো কোটি টাকার মালিক আবেদ আলী। চলো খেলি, একশো কোটি টাকার মালিক আবেদ আলী। Shakib Khan এমন কিছু করে দিল, এমন কিছু করে দেখালো যা এর আগে কখনো কেউ দেখায়নি। হ্যাঁ, তিনটা বিষয় নিয়ে আলাপ করবো। একটু তো আবেদ আলীকে নিয়ে কথা বলতেই হয়, মানে আবেদ আলী এমন একটা জায়গা দখল করে নিয়ে রাখছে এখন Facebook, ইউটিউব, সোশ্যাল মিডিয়া চারিদিকে শুধু আবেদ আলী। মানে আবেদ আলী এমন ভাইরাল হয়েছে, আবেদ আলীকে নিয়ে যদি দুইটা কথা না বলি তো আসলে ইয়ে হয় না। তো আবেদ আলী প্রসঙ্গে আসছি, তার আগে একটু Shakib Khan কে নিয়ে কয়েকটা কথা বলে নেই। Superstar, mega star Shakib Khan তিন ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তার Facebook ভেরিফাইড পেজে, যেখানে তিনি তিন ঘন্টা আগের স্ট্যাটাসে একটা কথা লিখেছেন, কিন্তু তারপরে কোন একটা সময় ওটা এডিটেড হয়েছে, এডিটেড হয়ে বাংলা ভার্সনটা ডিলিটেড হয়েছে, ইংলিশটা বাংলা যেটুকু দেখাচ্ছিল সেটুকু ডিলিট হয়ে ইংলিশটুকু রয়ে গেছে। আপনাদের বোঝার স্বার্থে আমি দুইটা স্ট্যাটাসই দিয়ে দিচ্ছি। তো বাংলাতে প্রথম তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটি আগে একটু পড়ে দেখি চলেন। সেখানে Shakib Khan লিখেছেন, চলো খেলি সেপ্টেম্বরে বিশ্বব্যাপী। দেখো, এবং সেখানে একটা ফায়ার বা সানলাইট টাইপের একটা ইমোজি, সেকেন্ড লাইন ইংলিশে লেখা, embrace the change, it's the time for new history, Dorod, ফায়ারের ইমোজি দেয়া। এখন Shakib Khan, প্রথম দুইটা বিষয় নিয়ে কথা বলতে হবে। একটা হচ্ছে গিয়ে Shakib খানের ভেরিফাইড Facebook পেজে একটা স্ট্যাটাস এসলো, দাদাদের মতো বলে ফেললাম না, এসলো, যাই হোক, মানে রিসেন্টলি দাদাদের নিয়ে আর বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এত গন্ডগোল, সবকিছু মিলিয়ে আসলে। ও আচ্ছা, এক দিদির খবরও বলবো কন্টেন্টের এক পর্যায়ে, দিদির নাকি লজ্জা লাগে, সেটা নিয়ে আবার বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করছেন। তো যাই হোক, মজার বিষয় সেটা, সেটা নিয়েও আলাপ করবো। তো এই বিষয়ে আসি যে Shakib খানের ভেরিফাইড Facebook পেজে চলো খেলি। ও আচ্ছা, দুইটা বিষয়, একটা হচ্ছে গিয়ে তিনি কেন এটা বুঝলেন আর আগের স্ট্যাটাসটাই বা কেন দিয়েছিলেন। তো চলো খেলি ভাই, চলো খেলি মানে কি? খেলা হবে, আসো খেলা হবে। কে বলতো? শামীম উসমান, নারায়ণগঞ্জের ডন, সে খেলে কিন্তু সবার সাথে। তো এই যে যে আসো খেলি, চলো খেলি, খেলা হবে, দেখা হবে ময়দানে, এই ধরনের অ্যানাউন্সমেন্টটা কিন্তু একটা চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তো Shakib Khan তার পেজে এই চ্যালেঞ্জটা কেন ছুড়লেন? আমি বলছি এই কারণে Shakib Khan কেন ছুড়লেন, কারণ পেজটা তো ভাই তার। পেজে Shakib Khan লেখুক আর হ্যাক কইরা অন্য যে কোনো খানই লেখুক না কেন, পেজে যাই উঠবে মানুষ ভাববে এটা Shakib Khan লিখছে, তাই কিনা?
ওই জায়গা থেকে বেসিক্যালি Shakib Khan এটা লেখে নাই, লেখে নাই এই কারণে বলছি, কারণ Shakib Khan যদি লিখতো তাহলে এটা ডিলিট হতো না। এটা তার মডারেটর বা তার পেজ যে চালায় সে অতি উৎসাহী হয়ে, অতি আবেগপ্রবণ হয়ে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে Shakib Khan এর পেজে। কিন্তু সেই সব পেজ যারা চালান বা পেজের মডারেটর, তাদের একটা জিনিস কেন তারা মাথায় রাখে না, তারা Shakib Khan না, তারা Shakib Khan এর পেজ মডারেট করছে। ভাই, আপনাকে আমি আমার জমিটা দেখাশোনার দায়িত্ব দিছি, আপনি বলে মানে এমন অ্যাটিটিউড করা শুরু করলেন আপনি জমিটার মালিক। ব্যাপারটা কেমন হয়ে গেল না, একটু অন্যরকম লাগে না বিষয়টা? ওই জায়গা থেকে আমার মনে হয় যারা বড় বড় সেলিব্রিটি আছেন তাদের পেজের জন্য যদি কোনো মডারেটর নিয়োগ দেন, সেই মডারেটরের একটা সার্টিফিকেট থাকা উচিত যে না, সেই মডারেটর কোনো জায়গা থেকে পেজ মডারেটিং করার কোর্স করে আসছে, কিভাবে একটা পেজ মডারেট করতে হয় বেসিক কিছু নিয়ম তার জানা আছে। যাই হোক, ওই বিষয়ে আর কথা না বলি, এটা নিয়ে কথা বলি চলেন। আমি কিভাবে বুঝলাম যে বাংলাটাকে ছিল পরে এটা চলে গেছে? যারা শুরুর দিকে দেখছেন স্ট্যাটাসটা দেয়া তারা তো দেখছেনই, পরের দিকে যারা দেখছেন তারা এটা পাবেন না। তো সেখানে আমাদের এক আমার এক সাংবাদিক বন্ধু নিপু বড়ুয়া, সে এই স্ট্যাটাসটা নিয়ে তার ওয়ালে শেয়ার দিছে এবং সেখানে সে আবার একটা এটা শেয়ার দেওয়ার সময় সে একটা স্ট্যাটাস লিখছে, সুপারস্টার যখন ওপেন চ্যালেঞ্জ করছে আমার মনে হয় অন্য নায়কদেরও চ্যালেঞ্জটা নেওয়া উচিত। অনেক ছবি তো মুক্তির জন্য জমে আছে, সব কেন ঈদে আসতে হবে? Shakib Khan তো কারো সিনেমা আটকে রাখে নাই। দেখেন এই চার পাঁচটা লাইনের মধ্যে কিন্তু চার পাঁচ শো কথা জমে আছে। এত কথা তো আর বলা যায় না, তাই না? ফেসবুকে এত কথা তো আর লেখা যায় না। সংক্ষেপে বলছে, খুবই বুদ্ধিদীপ্ত একজন সাংবাদিক, খুবই ট্যালেন্টেড একজন জার্নালিস্ট, সে চারটি লাইনের মাধ্যমে চারশো কথা বলে ফেলে। আমি সেই চারশো কথা থেকে দুই চারটে কথা আপনাদেরকে শেয়ার করছি, বা আমার আমি যে দুই চারটা কথা বুঝতে পারছি, বাকি আপনারা দর্শক যা যা বুঝতে পারছেন সেগুলো তো কমেন্টেই জানিয়ে দেবেন। সুপারস্টার যখন ওপেন চ্যালেঞ্জ করছে, আমার মনে হয় অন্য নায়কদের চ্যালেঞ্জটা নেওয়া উচিত। দেখেন অন্য অন্য অনেক নায়কই কিন্তু Shakib Khan কে বারবার বলছিল যে ভাই আপনি সবসময় আপনার কেন ঈদে আসতে হবে, আপনি একটা দুটো ঈদ বাদ দেন না, আপনি ঈদ ছাড়া আসেন, ঈদ ছাড়া আসেন, ঈদ ছাড়া আসেন। লায়ে বাবা লে হালুয়া, ঈদ ছাড়া তো আসলো Shakib। এখন তো Shakib Khan খেলতে চায়, খেলা হবে, চলো খেলি। যদিও তার পরের লাইন বিশ্বব্যাপী, সেপ্টেম্বরে বিশ্বব্যাপী সে খেলতে চাইছে। তো এই কথা দিয়ে সে চ্যালেঞ্জ কিন্তু শুধু বাংলাদেশের নিপু বড়ুয়া তো শুধু বাংলাদেশের নায়কদের কথা মনে করতেছে, কিন্তু আমার কাছে মনে হয় Shakib Khan শুধু বাংলাদেশের নায়কদের চ্যালেঞ্জ করে নাই, সে ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের সমস্ত নায়ককে চ্যালেঞ্জ করছে। ভাই কেন চ্যালেঞ্জ করবে না বলেন? লন্ডনের মতো একটা শহরে যেখানে Shakib Khan এর ছবি হাউসফুল যায় তুফান, যেখানে ওই সিনেপ্লেক্স গুলোতে কালকি থাকে সেকেন্ড পজিশনে আর তুফান থাকে এক নাম্বার পজিশনে ওই সিনেপ্লেক্সে, সেইখানে Shakib Khan এই কথা কেন বলবে না যে আসো খেলি, চলো খেলি, সেপ্টেম্বরে বিশ্বব্যাপী? বুঝেন ভাই, ওয়ার্ল্ডের সমস্ত নায়ক নায়িকারা চ্যালেঞ্জ করে বসছে। বাংলাদেশের কথা নাহলে বাদই দিলাম, বাংলাদেশে যারা আছে ওরা খালি লাফাইতেই পারে কিন্তু মাঠে নামতে পারে না। ওই ধরেন গিয়ে যে মাঠের বাইরে যারা দ্বাদশ প্লেয়ার থাকে বা অতিরিক্ত প্লেয়ার থাকে, তারা কিন্তু মাঠের বাইরে দেখবেন না নেওয়ার কারণে এত ব্যায়াম, লাভ ঝাপ, মাঝে মধ্যে ক্যামেরা একটু ঘোরায় কিন্তু দেখায় চারপাশে, দেখবেন যে এত এক্সারসাইজ করে লাভ ঝাম্প, মানে যে কোনো সময় ওকে মাঠে নামাই দিবে, ওকে ছাড়া খেলা শেষ হবে না, ওকে ছাড়া খেলা জমবে না, এরকম একটা সিচুয়েশন কিন্তু আমাদের মাঠের বাইরে। তো দীপু বড়ুয়া যেটা বলতে চাইছে যে ঠিক আছে, Shakib Khan তো কাউরে আটকায় রাখে নাই রে ভাই, আপনি ঈদে আসেন, ঈদের বাইরে আসেন, আপনারা খুশি, যে কোনো সময় আসেন। ঈদের বাইরে এসেও কিছু করতে পারছেন না, ঈদে এসেও কিছু করতে পারছেন না, খামাখায় Shakib Khan কেন পোক করেন যে ঈদে আইসেন না, ঈদের পরে আসেন। আসলো তো ঈদের পরে Shakib Khan, যান সেপ্টেম্বরে Shakib Khan আসবে। অনেকে আবার বলে যে ঈদের পরে এসে দেখাক তো সিনেমা হিট হয় কিনা। অনেকেই কিন্তু বলে যে Shakib Khan পারলে ঈদের পরে এসে দেখাক, ঈদে তো মানুষ ছুটিতে থাকে, সিনেমাটা একটু বেশি দেখে, ঈদ ছাড়া আসুক। তো একটা সময় ছিল Shakib Khan ঈদ ছাড়া সিনেমা করছে, সিনেমা হিট হয়েছে, সেই সময় অনেকগুলো সিনেমা হল ছিল। এখন হলের সংখ্যা কম, তো Shakib Khan কে একটা ওরাও কিন্তু একটা চ্যালেঞ্জ আগেই দিয়ে বসছে যে ঈদের ঈদ ছাড়া আসো। Shakib Khan তো এখন ঈদ ছাড়া আসতেছে, লে হালুয়া। এখন তো সেই চ্যালেঞ্জ উল্টা Shakib Khan ছুড়ে দিছে যে চলো খেলি ভাইরা, চলো খেলি, খেলবে খেলবে, খেলা দেখাবে। আচ্ছা একটু ওই যে রিসেন্টলি ব্রাজিল নিয়ে খুব ইয়ে হচ্ছে, নাড়াচাড়া হচ্ছে, ব্রাজিল আবার হাইরা গেছে সাত তারিখে সকাল সাতটায় নয়টা সাত মিনিটে না সাত সেকেন্ডে যেন ব্রাজিল আবার হাইরা গেছে, ওই সাত সাত করে একটা। যাই হোক, ব্রাজিল হারুক আর যাই করুক ভাই, নেইমারের মতো প্লেয়ার কিন্তু হাতে গোনা একটা আরেকটা পাওয়া যাবে না। নেইমার কিন্তু হাজার বছর একটা আসবে ভাই। নেইমারের যে স্কিল, ফুটবল স্কিল, হ্যাঁ সে অ্যাক্টিং করে ফাউলের, ওটা অ্যাপার্ট ফ্রম this, ওর যে ফুটবল, আমি আর্জেন্টিনার সাপোর্টার, আমি ব্রাজিলের সাপোর্টার না, তারপরেও আমাকে নেইমারের গুণগান গাইতেই হবে যে he is such a skill player. তো বাংলাদেশের সিনেমার মাঠে নেইমার হচ্ছে গিয়ে Shakib Khan. যাই হোক, মেসিও Shakib Khan। নেইমার বলেন, মেসি বলেন, বাংলাদেশের সিনেমা জগতে সবই Shakib Khan। তো খেলাটা কে দেখাবে? খেলা তো ফাইনালি Shakib Khan ই দেখাবে, তাই না? তো সে আর এখন ওই জায়গাতে নাই যে বাংলাদেশের যে কজন আছে ওদেরকে, এখন ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে চলো খেলি সেপ্টেম্বরে বিশ্বব্যাপী। এবং একটা নমুনা তো আপনারা দেখছেন, তুফান লন্ডনে এই শাহরিয়ার শাকিল প্রযোজক তার Facebook পেজে শেয়ার করছে, জুনায়েদ ব্যারিস্টার জুনায়েদ আহ ইয়েতে পলক ওই ইয়েতে দেখছে, লন্ডনে বসে সিনেমা দেখছে এবং সেই সিনেমার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সে তার আবার ফেসবুকে শেয়ার করছে, সেটাকে নিয়ে শাহরিয়ার শাকিল ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। তার মানে একটা অথেন্টিক জায়গা থেকে জানা গেছে লন্ডনে ব্যাপক ব্যবসা করতেছে তুফান এবং প্রভাসের কালকিকে পর্যন্ত সাইড করে দিচ্ছে, ফাউল করা নেই, হলুদ কার্ড বা লাল কার্ডের আশঙ্কা নেই, এমনি সাইড হয়ে গেছে কালকি। সেকেন্ড পজিশন আছে, ফার্স্ট পজিশনে তুফান। তো যাই হোক, আলাপ করছিলাম নিপু বড়ুয়ার সেই স্ট্যাটাসটা নিয়ে। সেখানে ছবি তো মুক্তির জন্য জমে আছে, সব কেন সব কেন ঈদে আসতে হবে, Shakib Khan তো কাউকে আটকে রাখে নাই। তো খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছে, সবাই খাপটি মেরে বসে থাকে যে আমার সিনেমাটা ঈদে দিব, আমার সিনেমাটা ঈদে দিব। তো খুবই যুক্তিযুক্ত একটা প্রশ্ন করছে নিপু যে ঈদে কেন সবার আসতে হবে রে ভাই, ওয়াই? ঈদ ছাড়া কি সিনেমা হল সিনেমা হলে সিনেমা চালাইতে তাদের সাহস হয় না? তাদের এতটুকু দম নাই যে ঈদ ছাড়া তাদের ওই সিনেমা দেখার জন্য দর্শক আসবে হলে? তাহলে কিসের ভিত্তিতে তারা সিনেমা বানায়? যাই হোক, আমি একটু নিপুর স্ট্যাটাসটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। সেখানে আমাদের আমার বড় ভাই সাংবাদিক সৈকত সালাউদ্দিন ভাই একটা কমেন্ট করছে, যেটা না পড়লেই নয়। সেটাই, ঈদের পর এবারও খেলা থেকে সরে গেল গেলে এরপর আর অন্য হিরোদের সিনেমাগুলোর দাম থাকবে না। সিঙ্গেল স্ক্রিন না হোক, মাল্টিপ্লেক্স গুলোকে তাদের বিশ্বাস করে মুক্তি দেওয়া উচিত। মানে ঈদ ছাড়া, ঈদে তো তারা খেলা থেকে সরে যায়, মানে কোথাকার মানে কোন জায়গার বিষয়টা বুঝাইতে চেষ্টা করছে বুঝে নিতে হবে। আমি কিন্তু কারোর নাম নিতে চাচ্ছি না, শুধু বলতেছি যারা মাঠে খেলতে না, বলে না খেলবো না, যখন দেখে পরিস্থিতি খারাপ, না খেলবো না, হয় না এরকম হয় এলাকায় যখন ফুটবল খেলা হয়, যখন দেখা যায় অপোজিশন দল, গ্রামের দেশে এগুলো বেশি হয়, যখন দেখা যায় অপোনেন্ট পার্টি জিতে যেতেছে, নিজেদের জেতার কোনো স্কোপ নাই, বাস একটা গ্যাঞ্জাম লাগায় খেলা বাদ দিয়ে দেয়। বহুত আছে এরকম কিন্তু নজির। ইভেন আপনারা যখন ছোটবেলায় খেলাধুলা করছেন তখনও কিন্তু এরকম অনেক নজির পাবেন যে কোনো একটা বন্ধু হারিয়ে যেতেছে লুডো খেলায় বা ক্যারাম খেলায় বা দাবা খেলায়, হেরে যাচ্ছে হেরে যাচ্ছে, একটা ঝগড়াঝাটি করে একটা ঝামেলা বাঁধায় সে বের হয়ে যাবে। সে পরাজয়ের ওই গ্লানিটা সে দিবে না, আবার জিততেও সে পারবে। তো যাই হোক, স্ট্যাটাস দিয়ে Shakib Khan এর নতুন একটা পোস্টার আসছে, সেই সঙ্গে Shakib Khan শেয়ার করেছে। অসাধারণ সাদা কালো একটা পোস্টার দেওয়া হয়েছে, চিন্তিত Shakib Khan, পেছনে আবার রহস্যজনক Shakib Khan। এসকে মুভিজের Dorod আমার মনে হয় তুফানকেও ছাড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে দরদের, কারণ এটা একটা pan Indian movie, world wide এটার একটা অ্যাপ্রিসিয়েশন আসবে, যেমনটা তুফানের আসছে। তুফানের চাইতেও একটা বড় হাইপ এটা ওঠার কথা। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। শেষ করব কন্টেন্টটি, তার আগে দুটি কথা বলতে চাইছিলাম আপনাদের সঙ্গে, কন্টেন্ট বড় যাচ্ছে তাও বলে রাখি, যারা আমার কন্টেন্ট ভালোবাসেন দেখেন তারা তো পুরোটাই দেখবেন। আহ শরৎ মিউজিকের ওই যে আমার আসলে নাম মনে আসে না হঠাৎ করে, এটা আমার একটা প্রবলেম, কেউ ভুল বুঝবেন না। শরৎ মিউজিকের ওকে মেয়েটাকে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটার বলছে, একটু রোস্ট করছে আর কি, যে সে বলছে Shakib Khan এর সিনেমার রিভিউ দিতে তার নাকি লজ্জা লাগে, চার পাঁচজন দর্শক আসে, এদের মধ্যে ফাঁকা হল দেখাইতে হয়, কেন তাদের রিভিউ দিতে হবে। অথচ আমি নিজে অনেক কন্টেন্টে দেখছি ট্রু যে Shakib Khan এর সিনেমা দেখতে অনেক লোক গেছে। হ্যাঁ এটা ঠিক যে ওই মেয়েটা হয়তো যেখানে থাকে সেইখানের হলগুলোতে এত দর্শক হয় নাই, যার কারণে তার বিষয়টাও এরকম হইতে পারে যে সে সে আসলে অল্প দর্শকের মধ্যে যায়, এই বিষয়টা করতে চায় নাই, তার লজ্জা লাগে। কিন্তু আরো একটা বিষয় সে শেয়ার করছে যে স্পেনে একটা মহিলা একা সিনেমা দেখছে সারা হলে, সারা একমাত্র সে মহিলা, সেটাও সে তার ওয়ালে শেয়ার করছে। ব্যাপারটা অনেকটা ইলিয়াস কাঞ্চনের ওই ইসের মতো, নিউজ শেয়ারের মতো, যে ইলিয়াস কাঞ্চন ওই কলকাতায় Shakib Khan এর সিনেমা ভালো যাচ্ছে না, ওইসব নিউজে শেয়ার করে। তো এইসব ইস্যুসগুলো নিয়ে ওই মেয়েটাকে সন্দেহ করা হচ্ছে যে সে Shakib Khan এর আসলে ভক্ত না, সে অভিনয় করছে। আমার কাছে মনে হয় এতটা তা না, আসলে আসলেই মেয়েটা Shakib Khan এর ভক্ত, Shakib Khan এর ফ্যান। এই ভিডিওতে ওকে ভিউ বাণিজ্য বলা হচ্ছে, সে ভিউ বাণিজ্যের জন্য এগুলো করে, I don't think so. View বাণিজ্যের জন্য করলেও মানে সে করে তো, সে কিন্তু কোনো, আমি আজ পর্যন্ত তার ভেতরে Shakib Khan কে নিয়ে নেগেটিভ কিছু বলতে শুনি নাই। এখন শেয়ার দিছে, সে কি মনে করে শেয়ার দিছে বা লজ্জা লাগে কথাটা কি কারণে বলছে, এটা তার সঙ্গে সরাসরি সে যদি এটার কাউন্টার দেয় তাহলে জানা যাবে, এছাড়া জানা যাবে না। এখন একটু আবেদ আলীকে নিয়ে দুইটা কথা বলতে চাই। পিএসসির চেয়ারম্যানের ড্রাইভার, মানে সরকারি কর্ম কমিশনের যে চেয়ারম্যান থাকে তার ড্রাইভারের চাকরি পদে চাকরি করে এক লোক কোটি কোটি শত শত কোটি টাকা কামাই করছে, এবং সেই কোটি কোটি টাকা সে মসজিদে দান করছে, দরিদ্র মানুষের দান করছে, গাড়ি করছে, বাড়ি করছে, ফ্ল্যাট করছে, ছেলেরে টাকা পয়সা দিচ্ছে। আবার সেই সেই সব বিষয়গুলা সে আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে। দেখছেন, মানে সে অল্প শিক্ষিত তো, বেশি শিক্ষিত না। ওই ছাগলকাণ্ডের ওই ছেলেটা আসলে বুঝলাম না, যে কোনো কারণেই হোক সে এগুলা শেয়ার টেয়ার করে এখন যতটা সে অপরাধ করছে ততটা কিন্তু সে অনুতপ্ত না। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কত টাকা কামাইছেন, সে উত্তর দিছে যে প্রশ্ন ফাঁস করে যা কামাইছি সব খরচ করে ফেলাইছি, সে এখন ব্যবসায়ী। তো যাই হোক, একটার পর একটা দুর্নীতি বাজকে যেভাবে দুর্নীতি দমন কমিশন দমন করছে, এই বিষয়টা খুবই ভালো একটা শুভ সূচনা, ভালো একটা সাইন দেখাচ্ছে। এভাবে চলতে থাকলে আমাদের দেশটা নিশ্চয়ই একদিন দুর্নীতিমুক্ত হবে। আবেদ আলীরা এভাবে দুদকের কাছে ধরা খাক।